এই ছাড়ো।
এরকম করে কি লিগা তুমি লড়ো কি লিগা?
আরে ছাড়ো না, এরকম করতেছো কি লিগে?
হ্যাঁ,
ছাড়ো।
খালি তোমার একটু ধরতে চাইছিলাম, তুমি খালি কও সারো সারো সারো।
আরে শোনো, বিয়ার আগে এগুলা করা ঠিক না, বুঝো না?
কি শুনবো? কে বিয়ার আগে করলে সমস্যাটা কি?
পরে আমি যদি প্রেগনেন্ট হয়ে যাই পরে দে।
হ্যাঁ, 2টা মিনিট একটু সময় দিবা, তোমার প্রেগনেন্ট হয়ে যাবে গা। মানে এটার মানে তোমার কাছে যে মানে বাচ্চা মানে লড়ো সরাই গেল নাকি না?
শোনো, <clears throat> তুমি আমার বিয়ার আগে যদি এরকম করো, আমি প্রেগনেন্ট হয়ে গেলে পরে যে সমাজের আমি কি বলবো, যে জিগায় কিরে তোর তো এখনো বিয়া হয় নাই, তুই আগে প্রেগনেন্ট হয়ে গেছস।
সমাজ হলে বিচারও না, তুমি তো আমার ভালোবাসো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তোমার সমাজ বিচারও কি লিগা?
উমা
তোমরা যদি আমি বিয়ে না করি তাহলে কইতে পারবো যে বিয়ে করবো না, তোমরা তো বিয়ে করবো, তাহলে তুমি সমাজ কি এত কিছু বিচার আই না।
না রে শোনা, একটা কথা বলি প্লিজ। আমি চাই না আমার লাইফটা এবার নষ্ট হয়ে যেত। আমি চাই কি তুমি আমার বিয়ের পরে সব যা কিছু করার কাম বিয়ের পরেই করো।
এটা তো বিয়ের পর এই
শোনো, আমি চাই না আমার লাইফটা নষ্ট করতে, যা কিছু হোক।
লাইফ নষ্ট করলে
না, আরে সর, এরকম করতেছো কি লিগে তুমি?
দেহ এই গভীর রাতে তুমি বাড়ি সামালো দেখা করার লাগে নাকি?
হ
তো দেখা করতে আইসো, একটু যদি দেখা কিছুটা না করতে পারি ভাল লাগবো কই? শীতে দিয়ে আইসি
শোনো, তুমি আমার কি মন থেকে অনেক বেশি ভালোবাসো না?
হবাসি
তুমি আমার বিশ্বাস করো, আমি তোমার বিশ্বাস করি। আমি চাই না এরকম কোনো বিশ্বাস হোক আমি শেষমেশ কলঙ্কি হয়ে যাই।
কলঙ্কের কি হইলো কত? আচ্ছা
তোমাদের সেল না, চুপ, তোমার আমি বলতেছি তুমি জোরাজুরি করবে না। আশেপাশে মানুষ, জঙ্গলের ভিতরে আমরা অত রাত করে আইছি দেখা করতে, কোন যে কেউ দেখা তো দৌড়া বেন্দা জানো না, মান সম্মান সব দিক দিয়ে যাইব। প্লিজ তুমি আর কয়টা দিন ধৈর্য ধরো।
মা শোনা যাইব না, আমার ভাল লাগতেছে না, আমি যত ধৈর্য ধরতে পারবো না।
হ্যাঁ না শোনো, আমি পারবো না, ছাড়ো, আমি পারবো না প্লিজ।
দেখো তুমি না করো না। দেখো তো কি লেগেছে এনে এত রাইতে কেন আইছো?
আইসি তোমার এই চাঁদ মুখটা দেখার জন্য।
তো সাত মুঠা দেখতে আইছো, তা আমি তো কি চাইতেছি, তুই হেঁটে দাও না কে লিগা?
হ এটা তো আমি কইছি দেবো, যেহেতু তুমি আমার বিয়ে করবা, সমস্যাটা কি?
হ্যাঁ
বিয়ের পরেই নাও।
বিয়ের পরে নেবো, তো বিয়ের আগে নিলে সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ,
জানো না বিয়ের আগে দিলে একটা মেয়ের একটা কত বড় সর্বনাশ হয়ে যায়।
কোনো সর্বনাশ হইব না, কিচ্ছুই হইব না, তুমি এটা ফাও চিন্তা করতেছ
তোমার কি গ্যারান্টিটা আমি দিতে পারবো বলো তো? তুমি যদি লাস্টে পরে দাও অস্বীকার যাও, পরে আমার অবস্থাটা কি হইব কও?
কি? আচ্ছা তুমি কি আমার বিশ্বাস করো না? হ্যাঁ, তো বিশ্বাস করলে দিতে সমস্যাটা কি?
করি তো
হ্যাঁ,
বিশ্বাস করে দিকে তো অনেক রাতে তোমার সাথে আইসি দেখা করতে।
তো এখন সমস্যাটা কি?
আরে শুনো, আমি একটা কথা বলি, বিয়ের পরে করো না।
কি বিয়ের পরে গোষ্ঠী গেলেই তোমার লগে সম্পর্কের দরকার নাই আমার।
হ্যাঁ কি কও তুমি?
হ্যাঁ হুম হুম,
তুমি এদিকে আও। তুমি যে অনেক সম্পর্ক যে উল্টা পাল্টা করতেছো, আর দাঁড়াও তুমি কই যেতে চাইতেছো?
এটা সারো সারো রে, কই যেতেছি?
তুমি আমি কইছি কথাটা তোমার একবার দিলের মধ্যে লেগে গেছে গা। তুমি কি কইতেছো?
তো লাগবে না? তুমি তো আবার বিশ্বাস করতেছো না।
বিশ্বাস করি না মানে বিশ্বাস, এই শোনো, বিশ্বাস যদি নাই করতাম আর বাজে 3 বাজে তোমার সাথে গিয়ে আমি হোটেলে থাকছি যে হেডা কই, বিশ্বাস না করলে কি আর দিছি?
হ্যাঁ, তো তুমি আচ্ছা স্যার, তুমি যখন কত রকমের কথা কইবা, ওই এনা করছো হেনা করছো, আমাদের বিয়ের সামনে হয়েছে না, তো তোমার লগে আজকে প্যাক আপ কইছি, তোমার কোনো সম্পর্ক নাই, তুমি যে হান জাহান্নামে যাও, যাও।
ও, নিজের স্বার্থটা বুঝছো না, নিজের স্বার্থের মধ্যে লেগে গেছে।